আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবসায় পরিসংখ্যান সাবজেক্টে যারা দুর্বল তারা খুব দ্রুত কিভাবে প্রিপারেশন নেবেন এই জন্য আমরা একটা অনলাইন ব্যাচ খুলেছি। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। প্রিলিমিনারি মাস্টার্স ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে তারা। চলুন শুরু করা যাক আমাদের ব্যাচে কিভাবে পড়ানো হয়। এই ব্যাচে ঢোকার জন্য আপনাকে মাত্র পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। একবার পেমেন্ট করলেই হবে। পেমেন্ট করার পর আমরা এরকম একটা মেসেজ আপনাকে দিব। সো উপরের লিঙ্কটা হচ্ছে প্রাইভেট গ্রুপের লিঙ্ক, নিচে হচ্ছে ইনস্ট্রাকশন লিঙ্ক। যখন আপনি প্রথমবার এই মানে লিঙ্কটা পাবেন তখন প্রাইভেট গ্রুপে রিকোয়েস্ট দিবেন। প্রাইভেট গ্রুপে রিকোয়েস্ট দিলে এই গ্রুপটা চলে আসবে, Business Statistics প্রাইভেট ব্যাচ দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে সব কিছু সুন্দর করে সাজানো আছে এবং live class, three hour tool kit সহ আনুষঙ্গিক আপনাদের যা যাবতীয় প্রয়োজন সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এই গ্রুপে প্রথমে ঢুকে আপনাকে রিকোয়েস্ট দিতে হবে। আমরা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেওয়ার পর আপনার পরবর্তী কাজ হবে যে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করা, অর্থাৎ ইনস্ট্রাকশন লিঙ্কে ক্লিক করা। এই ইনস্ট্রাকশন লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন। এই পোস্টে আপনাদের বিস্তারিত তথ্য জানা আছে, যেমন প্রিলিমিনারি মাস্টার্সে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে প্রথম চ্যাপ্টার, এই অধ্যায় সম্পর্কে এখানে বিস্তারিত বলা আছে। থ্রি তিন ঘন্টার টুল কিট, পিকচার, পিডিএফ আছে, short suggestion P D F, image version আছে। এরপরে ক্লাসগুলো সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। এখানে কিছু টিপসও দেওয়া হয়েছে, সেই সাথে ক্লাসগুলো রানিং দেওয়া হয়েছে। পঞ্চম ক্লাসটা নাই, এটা আজকে দেওয়া হবে, তো এখানে আপডেটিং দিয়ে দেওয়া হবে। এরপরে কিছু এক্সট্রা ক্লাস রয়েছে, এক্সট্রা ক্লাসগুলো সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। এক্সট্রা ক্লাস আরও রয়েছে, এগুলো সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। সবশেষে রিভাইজ ক্লাস দেওয়া আছে এবং দ্বিতীয় চ্যাপ্টার লিঙ্ক এখানে পাবেন, দ্বিতীয় চ্যাপ্টারের লিঙ্ক দেওয়া আছে। এভাবে দ্বিতীয় চ্যাপ্টারটা পড়বেন, এখানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। পিডিএফ তো প্রথমেই দিয়ে দেওয়া হয়ে গেছে, এজন্য আর পিডিএফ দেওয়া হয়নি। এরপরে তৃতীয় চ্যাপ্টার, এরপরে তৃতীয় চ্যাপ্টারের ক্লাসগুলো সুন্দর করে সিরিয়াল করে সাজানো আছে। তৃতীয় চ্যাপ্টার শেষ হয়ে গেলে এরপরে চতুর্থ চ্যাপ্টার রয়েছে। মনে করেন আমি যে কোনো একটা চ্যাপ্টারের ক্লাস এখানে যদি ক্লিক করি, এইটা চ্যাপ্টারের মনে করেন ক্লিক করি, তাহলে দেখবেন যে সরাসরি আপনাদের ক্লাস চলে আসছে, ঠিক আছে। ক্লাস চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন এবং কেটে কেটে দেখতে পারবেন। এটা তেইশ মিনিটের একটা ক্লাস। এখানে সব কিছুই সুন্দর করে আপনাদের বুঝিয়ে দেওয়া হবে, যেন আপনারা কোনো কিছু বুঝতে প্রবলেম ফেস না করেন। আপনাদের সুন্দর করে একদম শর্ট সাজেশনের মধ্যে এই বিষয়গুলোকে কাভার দেওয়া হয়েছে, যেন আপনারা খুব সহজেই এই আপনাদের হচ্ছে প্রিপারেশনটা নিতে পারেন, ঠিক আছে। আর আপনাদের যদি অন্য কোনো বিষয়ে প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের জানাতে পারবেন। আমরা সবসময় আপনাদের সমস্যাগুলো দেখছি এবং সমস্যার সমাধান করছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এইটা গেল। এভাবে যতগুলো চ্যাপ্টার রয়েছে, যেমন এটা চতুর্থ চ্যাপ্টার গেছে, কোন চ্যাপ্টার কতটুকু গুরুত্বপূর্ণ, কোনটা কেমন করে পড়তে হবে এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। এরপরে ষষ্ঠ চ্যাপ্টার লিঙ্ক, ষষ্ঠ চ্যাপ্টারে এই ক্লাসগুলো করবেন। এখানে নয়টা চ্যাপ্টার রয়েছে, আবার হাইপোথেসিস টেস্টিং এর রিভাইজ ক্লাস আছে। তো সুন্দর করে এই ক্লাসগুলো আপনারা একটা একটা করে করতে পারবেন। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে কিন্তু পড়তে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে আপনারা পড়াচ্ছি, আমরা পড়াচ্ছি। আর আপনাদের এই বইটা ম্যানেজমেন্ট থার্ড ইয়ার তাদের অনার্স ম্যানেজমেন্ট থার্ড ইয়ারের মতোই, তাই তাদের আর আপনাদের একসাথে পড়তে হবে, কারণ তাদের অঙ্কগুলো আপনাদের অঙ্কগুলো, তাদের সিলেবাস আপনাদের syllabus hundred percent A to Z মিল, ঠিক আছে? সো যেহেতু সব কিছুই মিল, তাই এখানে আলাদা করে পড়ানোর কোনো দরকার নেই, আপনাদের একসাথে পড়ানো হচ্ছে। এখানে সব ক্লাসগুলো সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। এছাড়াও আমাদের ফ্রি ক্লাস অনেকগুলো রয়েছে, আপনারা যদি চান তাহলে আমাদের ফ্রি ক্লাসগুলো দেখে নিতে পারেন। আমাদের ফ্রি ক্লাসগুলো পাবেন হচ্ছে আমাদের গ্রুপ রয়েছে, এটা হচ্ছে যে B B A free live class, B B A বলছে এখানে এমবিএরও আছে আর কি। তো এখানে সব কিছু আমাদের যতগুলো ফ্রি ক্লাস নেওয়া হয় সব কিছুই এখানে পেয়ে যাবেন। আর যদি আপনারা যান আমাদের গ্রুপে, আমাদের মেইন গ্রুপে ঢুকতে, তাহলে এটা হচ্ছে আমাদের মেইন গ্রুপ, আপনারা এই গ্রুপে ঢুকতে পারেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এই মুহূর্তে ছাব্বিশ হাজার প্লাস মেম্বার রয়েছে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। আপনারা চাইলে আমাদের ব্যাচে ঢুকতে পারেন। ব্যাচে ঢোকার নিয়ম এবং কীভাবে পেমেন্ট করবেন, এখানে যদি ফিচার অপশানে ক্লিক করেন, ফিচার অপশানে ক্লিক করলে দেখবেন প্রথমেই একটা পোস্ট ছয় দিন আগে পিন করা আছে, ডেটটা চেঞ্জ হতে পারে। এখানে সব কিছু ডিটেলসে বলে দেওয়া আছে, কোন নাম্বারে টাকা পাঠাবেন, কীভাবে পাঠাবেন, এবং আপনাদের যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে রয়েছে ওই সাবজেক্টেরও কোর্স করানো হচ্ছে। এছাড়া অন্যান্য ডিপার্টমেন্টের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে, তেরোটা ম্যাথ সাবজেক্ট, চোদ্দোটা, তো সবগুলোই করানো হচ্ছে। সেই সাথে জবের জন্য জব কোর্স করানো হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আমাদের ইয়াগুলো করতে পারেন। এখন গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন, এখানে ডেমো এই লিঙ্কে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। ফ্রি ক্লাসের লিঙ্ক প্রয়োজন হলে এখানে রয়েছে, এখানে পেয়ে যাবেন। ফ্রি ক্লাসে যদি ক্লিক করি, নতুন ব্যাচের ফ্রি ক্লাস এখানে দেওয়া আছে। নতুন ব্যাচের ফ্রি ক্লাস Business Statistics, এই যে এই ব্যাচের এই ব্যাচের জন্য। তাহলে নতুন ব্যাচের ফ্রি ক্লাসে ক্লিক করলে আপনারা এখান থেকে ফ্রি ক্লাসগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আপাতত নতুন ব্যাচে মাত্র কয়েকটা ফ্রি ক্লাস নেওয়া হয়েছে, খুব বেশি নেওয়া হয়নি, ছয় সাতটার মতো আছে। এখানে ছোট ছোট ফ্রি ক্লাসগুলো নেওয়া হয়েছে, আপনারা এইগুলো দেখেও প্রিপারেশন নিতে পারেন। এবং হচ্ছে আপনাদের অন্য কোনো বিষয়ে সাহায্য প্রয়োজন হলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। খুদা হাফেজ।